আসসালামু আলাইকুম সবাইকে। 2017 সালে আসা সকল শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। ধারাবাহিকভাবে আমরা কিন্তু 2024 সালের, 2023 সালের, 2019 সালের, 2018 সালের আর এখন আমরা 2017 সালের যে শুদ্ধ বানানগুলো এসেছিল তার সমাধান দিচ্ছি। দেখো আমাদের রাজশাহী বোর্ড 2017 আবিষ্কার। তো আবিষ্কারে কিন্তু আমাদের মূর্ধন্য শয় কয় আকার র আবিষ্কার এমনভাবে লিখতে হবে। প্রতিযোগিতা, এখানে কিন্তু গয় রস্বীকার দিয়ে লিখতে হবে, প্রতিযোগিতা, এখানে গয় রস্বীকার। দেখো দুস্থ, এটা কিন্তু হবে দয় রসু দন্তস্বয় থয় দুস্থ। তারপরে সরস্বতী, সরস্বতী বানানে তোমাকে দন্তস্বয় খালি রাখতে হবে, বাকিগুলো একই থাকবে। বুদ্ধিজীবী, যত জীবী রয়েছে সবগুলো কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হবে, বুর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি। তারপরে দেখো ফটো স্টার, এখানে কিন্তু ইংরেজি শব্দ, সেজন্য আমাদের দন্তস্বয় ব্যবহার করতে হবে। দেখো দন্তস্বয় টয় জাফালা আকার ট, ফটো স্টার। প্রণয়িনী, দেখো পয়রাফলা মধ্যাহ্ন ন ইয়াই রশ্মি দন্তান্নয় দীর্ঘি, প্রণয়িনী। বাঙালি, দেখো বয় আকার উময় আকার লয় রশ্মি, বাঙালি। কুমিল্লা বোর্ড 2017 সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্নয় তয় বয় দন্তান্নয় আকার সান্ত্বনা। আকাঙ্ক্ষা, আ কয় আকার উমখিয় আকার আকাঙ্ক্ষা। পৈতৃক, পয় ঐকার তৈরি ক পৈতৃক। স্নেহাশিস, দেখো দন্তস্বয় নয় একার হয় আকার তালবস্বয় রশি দন্তস্ব স্নেহাশিস। লজ্জাস্কর, দেখো লজ্জাকর হবে, ল বুর্গির জয় বুর্গির জয় আকার ক র লজ্জাকর। বুদ্ধিজীবী, বয় রসু দয় ধয় রশি বুর্গির জয় দীর্ঘি বয় দীর্ঘি বুদ্ধিজীবী। পুরস্কার, পয় রসু র দন্তস্বয় কয় আকার র পুরস্কার। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন, সবগুলো কিন্তু দীর্ঘিকার। চট্টগ্রাম বোর্ড 2017 প্রাণীবিদ্যা, পয়রাফলা আকার মধ্যাহ্ন নয় রশ্মি বয় রশ্মি দয়জাফলা আকার প্রাণীবিদ্যা। ভৌগোলিক, ভয় ঔকার গয় ওকার লয় রশ্মি ক ভৌগোলিক। তারপরে রয়েছে পৈতৃক, পয় ঐকার তৈরি ক পৈতৃক। শারীরিক, তালবস্বয় আকার রয় দীর্ঘি রয় রশ্মি ক শারীরিক। ঐকতান, ওই ক তয়াকার দন্তান্ন ঐকতান। মুমূর্ষু, ময়রস্যু ময় দীর্ঘ মধ্যাহ্নশয় রেপ রস্যু মুমূর্ষু। সংবর্ধনা, দন্তস্ব অনেশ্বর ব ধয়রেপ দন্তান্নয় আকার সংবর্ধনা। শিরচ্ছেদ, তালবস্বয় রশ্মি র তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ।
যশোর বোর্ড 2017 মুমূর্ষু, ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্যশয় রেপ রস্যু মুমূর্ষু। অপরাহ্ন, অ প রয় আকার হর্নিসে মূর্ধন্য ন অপরাহ্ন। গীতাঞ্জলি, আমাদের কিন্তু রস্বীকার দিয়ে লিখতে হবে, লয় রস্বীকার। দৈনতা, আমাদের লিখতে হবে দীনতা অথবা দৈন। বাল্মীকি, বয়াকার লয়ময় দীর্ঘি কয় রশ্মি বাল্মীকি। সন্ন্যাসী, দন্তান্নয় দন্তান্নয় জফলা আকার দন্তস্বয় দীর্ঘি সন্ন্যাসী, এটা খেয়াল রাখবে। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্নয় তয় বয় দন্তান্নয় আকার সান্ত্বনা। স্টেডিয়ামে আমাদের কিন্তু দন্তস্বয় টয় একার ডয়রস্যি ইয়াই আকার ম স্টেডিয়াম। সিলেট বোর্ড 2017 ইতি পূর্বে, দেখো এটা আমাদের হবে ইত পূর্বে। রস্বই তয় ওকার পয় দীর্ঘ বয়রেপ একার ইত পূর্বে। আবার তুমি এমনভাবে লিখতে পারো রস্বই ত বিসর্গ পয় দীর্ঘ বয়রেপ একার ইত পূর্বে। দুরবস্থা, দেখো দয়রস্যু র ব দন্তস্বয় থয় আকার দুরবস্থা। তারপরে শিরচ্ছেদ, তালবস্বয় রশ্মি র তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ। রেজিস্ট্রেশন, দেখো এখানে কিন্তু দন্তস্বয় টয় রফলা একার রেজিস্ট্রেশন, এটা খেয়াল রাখবে। জাজ্জল্যমান, দেখো বুর্গির জয় আকার বুর্গির জয় বয় লয় জফলা ময় আকার দন্তান্ন জাজ্জল্যমান। বাল্মীকি, বয়াকার লয়ময় দীর্ঘি কয় রশ্মি বাল্মীকি। উপরুক্ত, দেখো এটা হবে উপরি উক্ত, দেখো রসু প রয় রশ্মি রসু কয় তয় উপরি উক্ত। মুহুর মুহু, দেখো ময় রস্যু হয় রস্যু ময়রেপ রস্যু হয় রস্যু মুহুর মুহু। দিনাজপুর বোর্ড 2017 প্রত্যুষ, দেখো পয়রাফলা তয় জফলা রস্যু মূর্ধন্য স প্রত্যুষ। ইতি মধ্যে, এটা হবে ইত মধ্যে। শিরচ্ছেদ, দেখো তালবস্বয় ছয় একার দ। সংবর্ধনা, দন্তস্ব অনেশ্বর, বাকিগুলো ঠিক আছে। দন্তস্ব অনেশ্বর ব ধয় রেপ দন্তান্নয় আকার সংবর্ধনা। দৈনতা হবে হচ্ছে দীনতা। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্নয় তয় বয় দন্তান্নয় আকার সান্ত্বনা। বুদ্ধিজীবী, এখানে দুইটা কিন্তু দীর্ঘিকার হবে। কথোপকথন শুধুমাত্র এক জায়গায় ওকার হবে, বাকি সবগুলো সিঙ্গেল। দেখো কথোপকথন শুধুমাত্র এখানে থয় ওকার, বাকি সবগুলো কোনো আকার রস্বীকার থাকবে না। বরিশাল বোর্ড 2017 সমীচীন, দুইটা কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। সরস্বতী, এই প্রথম দন্তস্ব খালি থাকবে, দ্বিতীয় দন্তস্বয় ব ফলা থাকবে, তয় দীর্ঘিকার হবে। আকাঙ্ক্ষা, উমখিয়ায় আকার দিয়ে লিখতে হবে। পোস্টমাস্টার, দেখো এখানে কিন্তু দন্তস্বয় টয়, এখানে কিন্তু দন্তস্বয় টয় আকার। পোস্টমাস্টারে যেহেতু এটা ইংরেজি শব্দ সেজন্য তোমাকে দন্তস্ব দিয়ে লিখতে হবে। মুমূর্ষু, ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্যশয় রেপ রস্যু মুমূর্ষু। পাণিনি, পয়াকার মূর্ধন্য নয় রশ্মি দন্তান্নয় রশ্মি পাণিনি। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্নয় তয় বয় দন্তান্নয় আকার সান্ত্বনা। ন্যূনতম, দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো ন্যূনতম। ঢাকা বোর্ড 2017 পিপিলিকা, পয়রশ্মি পয় দীর্ঘি লয়রশ্মি কয়াকার পিপিলিকা, পয় দীর্ঘি, এটা খেয়াল রাখবে। মনীষী, মনীষীতে দুইটা দীর্ঘিকার হবে, দন্তান্নয় দীর্ঘি মধ্যাহ্নশয় দীর্ঘি মনীষী। পাণিনি, পয় আকার মধ্যাহ্ন নয় রশ্মি দন্তান্নয় রশ্মি পাণিনি। সুস্বাগত, দেখো এটা হবে স্বাগত, দন্তস্বয় বয় আকার গ ত স্বাগত। মহত্ব, ম হ তয় তয় বয় মহত্ব। জ্যৈষ্ঠ, দেখো বুর্গির জয় ঐকার, বুর্গির জয় জফলা ঐকার মূর্ধন্য শয় ঠয় জ্যৈষ্ঠ। ন্যূনতম, দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো ন্যূনতম। ননদী, দেখো এটা হবে ননদ, দন্তান্ন দন্তান্ন দ ননদ।